চলে গেলেন রাজ্যের বিশিষ্ট সমাজসেবী তথা প্রতাপগড় নোমানিয়া হাফিজিয়া মাদ্রাসার প্রতিষ্ঠাতা সাহাজউদ্দিন মোল্লা। মঙ্গলবার ভোর 5টা 30 মিনিটে ইহকাল ত্যাগ করেন সাহাজউদ্দিন মোল্লা। মৃত্যুকালেই তার বয়স হয়েছিল 76 বছর। রেখে গেছেন চার ছেলে, মেয়ে পাঁচ, আত্মীয় স্বজন সহ অসংখ্য গুণমুগ্ধ। তিনি আজীবন সক্রিয় রাজনীতিতে যুক্ত ছিলেন। বিভিন্ন সামাজিক সংগঠনের পাশাপাশি ত্রিপুরা রাজ্যিক জমিয়ত উলামা হিন্দের আগরতলা সদর জেলা কমিটির দীর্ঘদিন সভাপতি ছিলেন তিনি। ওনার মৃত্যুতে শোক প্রকাশ করেন ত্রিপুরা প্রদেশ কংগ্রেস সভাপতি আশিস কুমার সাহা, ত্রিপুরা রাজ্যিক জমিয়ত উলামা হিন্দের সভাপতি মুফতি আব্দুল মমিন, ত্রিপুরা রাজ্যের প্রাক্তন মন্ত্রী তথা বিশিষ্ট সমাজসেবী বিল্লাল মিয়া, ত্রিপুরা মাইনরিটি কর্পোরেশনের চেয়ারম্যান জসিম উদ্দিন, ত্রিপুরা রাজ্যিক ইমারাতে শরিয়া নাদওয়াতুত তামিরের সম্পাদক মৌলানা জাকির হুসাইন আল জলিলি, উরমাই হাফিজিয়া মাদ্রাসার মহুতামি মৌলানা সেলিম মিয়া, আগরতলা বিশিষ্ট আলিম মৌলানা বিল্লাল আহমেদ, প্রতাপগড় মসজিদের ইমাম মৌলানা শহীদ আহমেদ, মৌলানা আবদুল্লাহ আমিন, মৌলানা আব্দুল করিম, মৌলানা মুখলেসুর রহমান, সমাজসেবী আমিন উদ্দিন সহ বিশিষ্টজনেরা। ওনার জানাজার নামাজ পরিচালনা করেন ত্রিপুরা রাজ্যিক এমারাত জমিয়ত উলামা হিন্দের সভাপতি মুফতি আব্দুল মোমিন। নামাজ শেষে সাংবাদিকদের মুখোমুখি হয়ে রাজ্যের প্রাক্তন মন্ত্রী বিল্লাল মিয়া বলেন, ত্রিপুরা রাজ্যিক জমিয়ত উলামা হিন্দের সভাপতি আব্দুল মোমেন বলেন। আগরতলা থেকে জাকির হোসেনের রিপোর্ট, VISION 24।
আমরা আজকে আগরতলা প্রতাপগড় শাহাজুদ্দিন মোল্লার জানাজাতে অনুষ্ঠিত হয়েছি। উনি আমার জমিয়ত উলামা হিন্দের লোকাল কমিটির প্রেসিডেন্ট ছিলেন এবং আলেম ওলামা ভক্ত ছিলেন, মসজিদ মাদ্রাসার খাদেম ছিলেন এবং সুখে দুঃখে হিন্দু, মুসলমান, পাহাড়ি, বাঙালি, জাতি বা জাতি উপজাতি নির্বিশেষে সবাই উপকারে উনি থাকতেন, সময় দিতেন এবং মানুষের সাথে খুব সৎ ব্যবহার করতেন। আমরা আজকে এখানে একটা ওলামা টিম এবং উপস্থিত হয়েছি। আমার সাথে উপস্থিত হয়েছে উরমাই মাদ্রাসা মোহতামিম মাওলানা সেলিম সাহেব এবং আমাদের বিশিষ্ট সমাজসেবী মাওলানা জাকির সাহেব, বিশ্রামগঞ্জ প্রমোদনগর, এবং আমার সাথে উপস্থিত আছেন এই আগরতলার বিশিষ্ট ইমাম কমিটির প্রেসিডেন্ট মাওলানা বিল্লাল আহমদ সাহেব এবং সুদূর তেলিয়ামুড়া থেকে মাওলানা আব্দুল করিম সাহেব পাটোয়ারি। এইসবে অনেক মানুষ ওলামায়ে কেরাম আজকে ওনার জানাজাতে শরিক হয়েছেন। আমরা সমস্ত আলেম এবং সমস্ত অংশ মানুষ ওনার মৃত্যুতে মর্মাহত। আমরা দোয়া করি আল্লাহ যেন ওনার পরকাল ভালো করে এবং আত্মার সদ্গতি আমরা কামনা করি, ওনার কবরের নাজাত আমরা কামনা করি। আর আমরা ওনার যে নাকি সন্তানাদি আছে তাদের ধৈর্য ধারণ ক্ষমতা আমরা কামনা করি। আমি মুফতি মোহাম্মদ আব্দুল মমিন, সভাপতি ত্রিপুরা জমিয়ত উলামা হিন্দ।
শাহাউদ্দিন মোল্লা সাহেব আগরতলা থেকে শুরু করে সারা রাজ্যের মধ্যে একটি পরিচিত মুখ এবং উনি সামাজিক, রাজনৈতিক সমস্ত স্তরে ওনার ভূমিকা ছিল। বিগত দিনে উনি সর্বকালীন অবস্থায় উনি রাজনীতির সাথে যুক্ত ছিল। এক সময় কংগ্রেস করেছেন, পরবর্তী সময় এখন মাইনরিটি মোর্চার রাজ্য কমিটির মেম্বার।
উনার বা একদিকে যেমন রাজনৈতিকভাবে তার ভূমিকা, পটভূমিকা ছিল, বিরোধী এবং সরকার দলে গিয়ে মানুষের সাথে কথা বলেছেন, ঠিক তেমনইভাবে এই প্রতাপগড় এলাকার সাথে সাথে সারা আগরতলা শহর সহ সেখানে জিরানিয়া বলুন, সেখানে বিশালগড় বলুন, সমস্ত সোনামুড়া বলুন, বিলোনিয়া বলুন, ধর্মনগর বলুন, কৈলাসহর বলুন, কমলপুর বলুন, সর্বস্তরের মানুষের সাথে উনার একটা অন্তরঙ্গ সম্পর্ক যেমন ছিল, তেমনইভাবে উনি কাজে প্রতিটা সামাজিক কাজে লাগতেন, মানুষের সুযোগ সুবিধার পাশে উনি দাঁড়াতেন। এবং এই প্রতাপগড় এলাকায় উনি মাদ্রাসা যেমন প্রতিষ্ঠা করেছেন, কবরস্থানটা ক্রয়ের ক্ষেত্রে উনার ভূমিকা ছিল, মসজিদের ক্ষেত্রে উনার ভূমিকা ছিল, উনি ইসলামিক শিক্ষার ক্ষেত্রেও উনার ভূমিকা ছিল এবং ইসলামিক প্রতিষ্ঠার ক্ষেত্রে সেখানে সবসময় তার একটা ভূমিকা ছিল। এবং বিগত দিন আমি দেখেছি অত্র এরিয়ার মধ্যে যখনই ঈদগাহ মাঠ নিয়ে কথা হতো বা কোনো অশালীন কোনো ব্যবস্থান হতো, উনি কিন্তু সেখানে ঝাঁপিয়ে পড়তেন, উনার সেগুলার সাথে সাথে আমাদের সাথে রিপোর্ট করতেন, আলোচনা করতেন। ঠিক তেমনইভাবে ওয়াকফের অনেক ল্যান্ড সম্পর্কে উনার বিভিন্ন সময় বক্তব্য উনি রেখেছেন এবং যেগুলো স্পর্শকাতর ছিল সেগুলো সম্পর্কেও যেন সঠিকভাবে করানো যায়, ওই স্থানীয় নেতাদের সাথে, এমএলএদের সাথে বা স্থানীয় লোকদের সাথে আলোচনা করে সেখানে সংশোধন করেছেন। যেমন ইছামুখা একটা ঈদগাহ মাঠ নিয়ে সেখানে উনি ভূমিকা নিয়েছিলেন, আমার সাথে কথা বলেছেন। ঠিক এগুলো ছিল, সেই কারণে উনার আজকের যে মৃত্যুতে বিশেষ করে প্রতাপগড় এলাকা থেকে শুরু করে সারা আগরতলা শহর, অত্র পৌরসভা থেকে শুরু করে বিভিন্ন বিধানসভা কেন্দ্রগুলো থেকে শুরু করে সংখ্যালঘু জনগোষ্ঠীর একজন অভিভাবক আমরা হারিয়েছি। এই অভিভাবক সেখানে অফুরন্ত ক্ষতি হয়েছে, সামাজিক অর্থ থেকে শুরু করে রাজনৈতিকভাবে থেকে শুরু করে উনার প্রতি মানুষের যে বিশ্বাস আস্থা ছিল, আর একটা লোক ত্রিপুরা রাজ্যে হওয়াটা কঠিন, বিশেষ করে আরবান এরিয়াতে, শহর এরিয়াতে হওয়া কঠিন। একটা অভিভাবক আমরা হারিয়েছি এবং বিশেষ করে সংখ্যালঘু জাতিগোষ্ঠীর সাথে সাথে সংখ্যাগুরু জাতিগোষ্ঠীর সাথে উনার একটা সবসময় একটা মিল মহব্বত এবং বিশেষ করে এখানকার সংখ্যাগুরুর জনগণ উনাকে বিশেষ করে স্নেহ করতেন, সম্মান করতেন। ঠিক এই অবস্থার মধ্যে উনি বিভিন্ন সম্প্রদায়ের মধ্যে একটা স্তম্ভ ছিল, যে ধর্মনিরপেক্ষ স্তম্ভ রূপে সাহাবুদ্দিন মোল্লা ছিলেন। এই যে ধর্মনিরপেক্ষ একটা স্তম্ভ এক আমরা হারিয়েছি, সেই স্তম্ভটাকে সেখানে ভোলার মতন নেই, সেই কথাটুকু বলছি এবং উনার আত্মার সদ্গতি কামনা করছি, উনার বেহেশত কামনা করছি।